ঠান্ডাতে হলে গেছে, নাই তো গেছে, কোনো বুদ্ধি নাই।
এমন শীত যে শীতের আমরা বেড়াতে পারছি না।
তিনি কোনো সিনেমার নায়ক নন, নন কোনো নামী খেলোয়াড়, তবুও শীতের তীব্রতা বাড়লে তার জনপ্রিয়তা অনেক তারকাকেও হার মানায়। তিনি কুষ্টিয়ার সেই অতি সাধারণ মানুষ শামসুল আলম, যাকে পুরো দেশ চেনে ছোটন কাকা নামে। কুষ্টিয়ার আঞ্চলিক ভাষায় শীতের দাপট বোঝাতে গিয়ে তিনি যে বাক্যটি উচ্চারণ করেছিলেন তা আজ বাঙালির শীতকালীন বিনোদনের এক অবিচ্ছেদ্য অংশ। শীতকাল মানেই কুয়াশাচ্ছন্ন ভোর, খেজুরের রস আর পিঠাপুলির উৎসব। কিন্তু আধুনিক যুগে বাঙালির শীত উদযাপনের তালিকায় নতুন একটি অনুষঙ্গ যোগ হয়েছে, ছোটন কাকা। প্রতি বছর ডিসেম্বরের মাঝামাঝি যখন শৈত্যপ্রবাহ শুরু হয়, তখন ফেসবুক বা ইউটিউবে ছোটন কাকার সেই বিখ্যাত আট সেকেন্ডের ভিডিওটি শেয়ার না করলে যেন অনেকের শীতই পূর্ণ হয় না। অথচ এই মানুষটি কোনো সেলিব্রিটি হতে চাননি, স্রেফ পরিস্থিতির শিকার হয়ে তিনি আজ ইন্টারনেটের এক জীবন্ত কিংবদন্তি। ঘটনাটি দু হাজার ষোলো সালের ডিসেম্বর মাসের। কুষ্টিয়ার মজমুর গেটে কনকনে শীতের মাঝে আগুন পোহাচ্ছিলেন কিছু মানুষ। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের সাংবাদিক তখন শীতের প্রকোপ নিয়ে পথচারীদের প্রতিক্রিয়া নিচ্ছিলেন। সেই পথচারীদের একজন ছিলেন শামসুল আলম ওরফে ছোটন কাকা। মাইক্রোফোন সামনে ধরতেই তিনি কুষ্টিয়ার খাঁটি আঞ্চলিক ভাষায় শীতের দাপট বর্ণনা করেন। সে সময় তিনি এমন একটি শব্দ উচ্চারণ করেন যা কুষ্টিয়া অঞ্চলে দাপট বোঝাতে ব্যবহৃত হলেও দেশের অন্যান্য প্রান্তে তা গালি হিসেবে পরিচিত। কথায় আছে, এক অঞ্চলের বুলি অন্য অঞ্চলের গালি। ছোটন কাকার ক্ষেত্রেও তাই হয়েছিল। সেই ভিডিওটি মুহূর্তেই আগুনের মতো ছড়িয়ে পড়ে। চার পাঁচ বছর পেরিয়ে গেলেও সেই একই ভিডিও আজও নেটিজেনদের কাছে সমানভাবে জনপ্রিয়। আশ্চর্যের বিষয় হল, ইন্টারনেটে প্রতিদিন শত শত মানুষ ভাইরাল হয় এবং হারিয়ে যায়, কিন্তু ছোটন কাকা দীর্ঘ সময় ধরে যেভাবে প্রাসঙ্গিক থেকেছেন তা বিরল। যাকে নিয়ে ইন্টারনেটে এত ট্রল আর মিম তৈরি হয়, সেই ছোটন কাকা ব্যক্তিগত জীবনে অত্যন্ত সাধাসিধে। কুষ্টিয়ার হরিপুর গ্রামে গড়াই নদীর তীরে তার বসবাস। কুষ্টিয়ার শহরের মজমুর গেটেই তার একটি সিমেন্ট ও ঢেউটিনের ডিলারশিপের ব্যবসা রয়েছে। ব্যবসার পাশাপাশি তিনি কৃষিকাজেও বেশ আগ্রহী। নিজের পুকুরে মাছ চাষ করেন এবং ছোট একটি গরুর খামারও পরিচালনা করেন। দুই সন্তানের জনক ছোটন কাকার জীবনটা ছিল আটপৌরে, কিন্তু এক ভাইরাল ভিডিও তার জীবনে এনে দিয়েছে এক বিচিত্র অভিজ্ঞতা। এখন রাস্তাঘাটে বেরোলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই তার সাথে সেলফি তোলার আবদার করেন। ছোটন কাকাকে আজকের প্রজন্মের কাছে জনপ্রিয় করার পেছনে বড় অবদান রয়েছে ইউটিউবার রাশেদুজ্জামান রাকিবের। রাকিব তার ভিডিওতে ছোটন কাকার সেই উক্তিটিকে মিম হিসেবে ব্যবহার করে ব্যাপক সাড়া ফেলেন। পরবর্তীতে তিনি দলবল নিয়ে কুষ্টিয়ায় কাকুর বাড়িতে গিয়ে রীতিমতো আড্ডা ও পিকনিক করে আসেন। সেই ভিডিওতে দেখা গেছে ছোটন কাকার পরিবার কতটা অতিথি বৎসল। আগন্তুকদের জন্য তার স্ত্রী হরেক পদের পিঠা তৈরি করেছিলেন।
ছোটন কাকা নিজেও শৌখিন মানুষ, শখের বশে ঘরের ভিতর কবুতর পোষেন তিনি। আগত ইউটিউবারদের সাথে তিনি যে আন্তরিকতা দেখিয়েছেন তা প্রমাণ করে যে তার মনটা অনেক পরিষ্কার। সোশ্যাল মিডিয়ার এই যুগে অনেকেই সস্তা জনপ্রিয়তার জন্য নেতিবাচক কাজ করেন, কিন্তু ছোটন কাকা সম্পূর্ণ নিজের অজান্তেই আলোচনায় এসেছেন। তিনি কখনো কাউকে ছোট করার জন্য বা বিখ্যাত হওয়ার জন্য সেই কথাটি বলেননি। এটি ছিল তার আঞ্চলিক আবেগ। আজ যখন মানুষ তীব্র শীতে কুঁকড়ে যায়, তখন মনের অবদমিত ভাব প্রকাশ করার জন্য ছোটন কাকার সেই উক্তিটি যেন সবচেয়ে লাগসেই মনে হয়। বছরের পর বছর ধরে ছোটন কাকা শীতের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে টিকে আছেন। শীত যত বাড়ে, নেটিজেনদের কাছে তার কদর তত বাড়ে। তিনি আমাদের মনে করিয়ে দেন যে কখনো কখনো একটি ছোট্ট আঞ্চলিক শব্দই একজন সাধারণ মানুষকে পুরো দেশের কাছে অবিস্মরণীয় করে তুলতে পারে।